বাইরে যখন খুব বেশি বৃষ্টি পড়ে তখন কোন খাবারটির কথা বেশি মনে পড়ে বলুন তো ভিউয়ার্স? ঠিকই ধরেছেন ভিউয়ার্স, বেশি যেই খাবারটির কথা মনে পড়ে আর সেটি হচ্ছে খিচুড়ি। খিচুড়ি না হলে যেন এই বৃষ্টির দিনে একদমই জমে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে নিচ্ছি আমি আজকে বিফ খিচুড়ি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য আমার অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। খিচুড়ি তৈরি করার জন্য চলে আসলাম চুলাতে। আমি একটি কড়াই বসিয়ে এখন আমি এখানে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো আলু জাস্ট আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এরপরে আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর ভালো মতো এই আলুটাকে আমি মানে আলুগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিব। আর ভেজে নিলে কিন্তু খিচুড়ির মধ্যে এই ভেজে নেওয়া আলুগুলো দিলে অনেক বেশি টেস্টি হয়। চাইলে আপনারা ভেজে নিতে পারেন, আর যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আলুগুলো ভেজে নিয়েছি, সেগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটু সামান্য তেল অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি দুটো তেজপাতা চিড়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ছোট এলাচ, দারুচিনি, লবঙ্গ। এগুলো দেওয়ার পর একটু ভেজে নিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, প্রায় 1 কাপের মতো হবে। 1 কাপের মতো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিব। যখন একটু হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন আর জিরার পেস্ট দিয়ে দিলাম। আমি আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভরে ভরে দিয়েছি। তারপরে এগুলোকে একটু ভেজে নিয়ে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। যেহেতু আমি আগেই জিরার পেস্টটা দিয়েছি তাই আমি আর এখানে জিরা গুঁড়াটা দিলাম না। তারপর সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ কেজির চেয়ে একটু বেশি পরিমাণে গরুর মাংস। আমি আগে থেকে একটু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে হাড্ডি সহই মাংসটা নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে নিব। এটা যখন ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমরা এখানে পানি অ্যাড করে দিব। তো যেহেতু মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে আসে, তাই আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিলাম। এই এক পাশে আমি এটাকে রেখে আরেক পাশে আমি চলে আসলাম চাল ডালটাকে মিশ্রণ করার জন্য, মানে চাল ডালটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ রেগুলার যে ভাতের চাল সেটা নিয়েছি। আমি এখানে নাজির শাইল চালটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চালটা এখানে দিয়ে দিতে পারেন। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম মুগ ডাল। আমি মুগ ডালটাকে কিন্তু শুকনো খোলা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, সেইখান থেকে হাফ কাপ দিয়ে দিলাম। আর হাফ কাপ দিয়ে দিলাম মসুর ডাল। তারপর সব কিছু ভালো মতো মিক্স করে নিয়েছি। আমি এখানে চাল ডাল 3 কাপের মতো দিয়েছি, চাল দিয়েছি 2 কাপ আর ডালের পরিমাণটা ছিল 1 কাপের মতো, দুটো ডাল মিলে 1 কাপ নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন বেশ কয়েকবার করে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি চালনিতে এটাকে ছেঁকে রেখে দিব। এটা ছেঁকে এক পাশে রেখে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কি অবস্থা আমি দেখি। এই যে দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি মানে একদম পুরোপুরি কমিয়ে গিয়েছে। আর আমি মাংসটাকে ভালো মতো আরও একটু কষিয়ে নিয়ে নিচ্ছি। যত বেশি কষিয়ে নেওয়া যাবে রান্নাটা কিন্তু তত বেশি টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে বেশ খানিকটা পানি অ্যাড করে দিব, তবে আমি এখানে নর্মাল পানি দেইনি, আমি এখানে ফুটন্ত গরম পানি আমি 3 কাপের মতো দিয়েছি। দিয়ে এরপর ভালো করে সব কিছু মিক্স করে নেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। অনেক সময় পর আমি ফিরে আসলাম প্রায় 15 মিনিট পর, আর এরই মাঝে কিন্তু মাংস থেকে পানিটা অনেকটাই কমে গিয়েছে। এখন যতটুকু আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলুর টুকরোগুলো। এর আগে আমি এখানে 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার পাউডার। তারপর ভালো মতো মিক্স করে নিলাম। গরম মশলা পাউডারটা দিলে কিন্তু খিচুড়িটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এরপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নিব। আমি এখানে আর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব না, এটাকে আমি ঢাকনা ছাড়াই রেখে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর অলমোস্ট আমার পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি যেটা করেছি আগে থেকে সেই চাল ডালের মিশ্রণটাকে যেটা আমি ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি চাল ডালের জন্য এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আপনারা টেস্ট বুঝে লবণটা এখানে অ্যাড করে দিবেন। সব কিছু আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। আমি মানে খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে করব না, একটু মাখো মাখো রাখতে চাচ্ছি, তাই আমি একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। নর্মালি যদি আমরা ভুনা খিচুড়ি করতে চাই তাহলে 3 কাপ চাল ডালের জন্য আমরা এখানে 6 কাপ পানি অ্যাড করতাম। যেহেতু আমি একটু নরম রাখতে চাচ্ছি, মানে একটু মাখো মাখো করতে চাচ্ছি, তাই আমি এখানে 8 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিলাম। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, আরও কিছুটা পরিমাণ পানি রয়ে গিয়েছে। আমি আরও এটাকে চুলার আঁচটাকে একদম লোতে করে মিনিমাম 10 মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দিব। তার আগে আমি ভালো মতো সব কিছু একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিলাম।
এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটাকে লোতে রেখে আরও 10 থেকে 12 মিনিট রেখে দিব। এই ফাঁকে আমি আজকে খিচুড়িটাকে পটল ভাজি দিয়ে সার্ভ করে নিব। তো এই জন্য পটল ভাজা করার জন্য চুলায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি একে একে পটলগুলোকে এখানে দিয়ে দিলাম, ফ্রাই প্যানের তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা এখন ঢাকনা দিয়ে এটাকে ভেজে নিব। আমি চোচা সহই পটলটাকে আজকে ভেজে নিচ্ছি, মানে চোচার যে সবুজ অংশটা সেটা একটু চেঁচে নিয়েছি। তারপর দুই ভাগ করে এটাকে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, একটু সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে মেখে নিয়েছিলাম। এখন সেটাকে ভেজে নেওয়ার জন্য একপাশে রেখে দিলাম। আর অলমোস্ট আমার এখানে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম পুরোপুরি ডান। আর এদিক দিয়ে আমার পটল ভাজাটাও কিন্তু শেষের পর্যায়ে আমি অপর পাশটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। পটলগুলো যখন এক পাশ ভেজে নেওয়া হয়ে যাবে তখন অপর পাশটা আমরা এইভাবে উল্টিয়ে দিব। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে নিচের অংশটা ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, এরই মাঝে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের বিফ খিচুড়ি। আমি আজকে পটল ভাজা দিয়ে বিফ খিচুড়িটা সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে বেগুন ভাজা অথবা যে কোনো ভর্তা দিয়ে ওটাকে সার্ভ করে নিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই বৃষ্টির দিনে বিফ খিচুড়ি রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ।